ছাগল।
এটা ভেড়া, ভেড়া, এটা ছাগল না, ভেড়া।
কোথায়?
হ্যাঁ,
কোথায়? আবু এটা হয়তো টানিয়ে হারাইয়া দিছে চাচু।
হ্যাঁ বউ বলো। খেড়ায় যাক ভালো হয়েছে, তোর দাঁত ফালাই দিছে, আর যাওয়া লাগলো না ডাক্তারের কাছে।
আর আদর করেই যাবে না।
আরে কান্দিন নাই গা, কান্দিন নাই গা, কান্দিন নাই গা।
আয় আয় আয়, ওই যে আয়, আদর করি, আদর করি।
ভেড়ার কান নাই, ওইব কান আছে, এই যে কান আছে তো, ছোট কান।
আর এই যে ছোট কান, আদর কর।
তাহলে হ্যাঁ গো, অনেক বড় কান।
হ্যাঁ আদর করো,
আর ওটা
তুমি যাও, তুমি যাও।
এটা করো।
তুমি যাবো
না
এরা কিছু হইতো না, ভেড়ার কিছু কি করবো
ওরা কামড় দেয় না।
না, ভেড়ায় কামড় দেয় না। আচ্ছা ধরো ধরো ধরো, কিচ্ছু করবো না।
গাছ তুমি যাও।
ওই যে তো কত বড় মুরগি দেখছো, ওই যে
কোথায়? হ্যাঁ,
কাগো
হ্যাঁ, একটা লাথি দাও।
আর আমি কিছু
লাত্তি দিলে ব্যথা পাইব।
লাঠি দিও না, কষ্ট পাইব। আর পেঙ্গুনের মতো লাফাই।
পেঙ্গুনের মতো কেন লাভ পাইবা?
সাপ আছে, এই যে গর্ত আছে, এনে সাপ।
কি সাপ আছে? আজ যেও না।
ইঁদুরের গর্ত তো সাপের গর্ত না? সাপ এমন ওই যে ছোটটা হচ্ছে সাপের গর্ত, বড় ইঁদুরের গর্ত।
ওই যে বক বসে রয়েছে, ওই যে দেখছো, ওই যে এই বেল গাছের তো উপরে।
আবু তুমি তো বেড়ার আদল করো,
কি বেড়ার আদর করবো? এটা তো বড় বেড়া।
ছোট বেড়া আদল করো, ছোট বেড়া আদল করো।
হ্যাঁ কোন ছোটটা রে?
ওই যে বিশাল ছোট
ধরো কোনটা রে?
ওই যে ওই যে
ওই যে ছোট বেড়া,
এটা এটা তো দৌড় দেয়, এটা বেড়ায় দৌড়ায়
বেড়া খালি গাছ খাই। কে বেড়া, কে বেড়া?
আর খেলা দেখাই একটু দরজা দিয়া
না।
চল খেলা দেখাই, ফুটবল খেলা।
খেলা দেখতো না, খেলা দেখতো না, যাও। ফুটবল খেলা আমি দেই না, চলো।
দৌড় মারছে এরা।
হ্যাঁ বিচের চিহ্ন দাও দুই ভাই বোনে। গুড, দাও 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 দাও, চাও দুজনে চাও। এই যে গুড
স্মাইল।
গুড গুড স্মাইল দাও, চাও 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 চাও, এদিকে চাও চাও, গুড, ওকে।
চল যাই।
কই যাবা? হ্যাঁ।
হয়েছে হয়েছে।
ওই খেলতে যাই।
কই যাইবা খেলতে?
না যাব না বাসায়।
আয় না দিবা মুরা এটি। হ্যাঁ, যাওয়া লাগবো না, আইব না, দাঁড়াও, ও যাওয়া লাগবো না।
আমি যাইয়া দেখাই। নাও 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 খাও।
কি এ জুতো লাগাও, জুতো লাগাও, জুতা জুতো লাগাও, জুতা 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 জুতা।
চলো।
আমার কাছে বালি দেখছিস মাটি, দেখছিস মাটি বালি।
নদীর নামবা।
হ্যাঁ।